নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশের একটি travel ব্লগার রাকিব হুসাইনের। তো রাকিব হুসাইন মাসিক ইউটিউব থেকে বা মাসিক ইনকাম কত, তো আজকের এই ভিডিওতে জানানো হবে। তো এই কারণে রিকোয়েস্ট করছি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এর আগে একটি আপনাদের কাছে কথা ক্লিয়ার করা ভালো, তো আমরা মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের ইউটিউবার রাকিব হুসাইন এর মাসিক আয় ইনকাম নির্ভর করে তার ভিডিও এবং স্পন্সর ব্র্যান্ড ডিল এবং ইউটিউবের অ্যাড রেভিনিউর উপর। তবে পাবলিসিটি তার ইনকাম নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তো আজকের এই ভিডিওতে প্রকাশ করা হবে রাকিব হোসেনের মাসিক ইনকাম কত। তো তবে বলি, রাকিব হোসেনের নামে পরিচিত ইউটিউবার কথা যদি বলা হয়, যিনি প্রায় ভ্রমণ, জীবন ধারণা বা সামাজিক বার্তা নিয়ে ভিডিও বানান, তাহলে একটি অনুমানিক ধারণা দেওয়া যায়। যেমন রাকিব হুসাইন বিভিন্ন দেশে ঘুরতে যায় ট্রাভেলের জন্য, বিভিন্ন দেশ থেকে ঘুষে ভিডিও বানায়, ব্লগ ভিডিও আপলোড করে। তো এই কারণে আপনাদেরকে আইডিয়া করে একটা বা যেটা সত্য, যেটা আমরা চ্যাট জিপিটি থেকে সাহায্য নিয়েছি, এই ইনকামটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এই কারণে আবার রিকোয়েস্ট করছি মিস্টার হাসান রাজা, এটা আমাদের নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা এখন সরাসরি যাব ইনকামের পাল্লায়। অনুমানিক মাসিক আয় ইউটিউব অ্যাডসেন্স থেকে যদি তার মাসে 2 থেকে 5 মিলিয়ন ভিউ হয়, তাহলে ইউটিউব অ্যাডসেন্স থেকে আয় হতে পারে অনুমানিক কি 500 মার্কিন ডলার। তো বাংলাদেশি টাকায় অনুমানিত হয় 5 লক্ষ টাকা। তো স্পন্সরশিপ ও ব্র্যান্ড ডিল থাকলে এ আর থেকেও বাড়তেও পারে, আবার কমতেও পারে। তবে এটি সম্পূর্ণ অনুমতি ভিত্তিক এবং প্রস্তুত আয় কম বা বেশি হতে পারে। আপনাদেরকে কথা ক্লিয়ার করে দিলাম। তো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন কিরকম ভিডিও লাগবে। তো আমরা রাকিব হোসেনকে নিয়ে আরও কথা বলবো। তো এখানেও রিকোয়েস্ট করছি আরও এই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো আরও রাকিব হোসেন যেমন আপনারা রাকিব হোসেনের মতন ভিডিও বানালে পারেন, যেমন রাকিব হোসেনের মতন ভিডিও বানালে যেমন আপনারা কোনো জায়গায় ঘুরতে যাবেন, এটা ভালো করে ফুটেজ নেবেন, ফুটেজ নিয়ে এডিট করে আপনারা সুন্দর করে ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, তাহলে আপনারাও রাকিব হোসেনের মতন হতে পারবেন যাদের স্বপ্ন ইউটিউবার হওয়া। তো দেখতে পাচ্ছেন রাকিব হোসেন কিন্তু একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর, যিনি মিস্টার বিস্ট কিন্তু রাকিব হোসেনকে ইনস্টাগ্রামে ফলো দিয়েছে বা ফলো ব্যাক দিয়েছে। আপনারা কিন্তু এই নিউজটি আপনারা কতদিন আগে শুনতে পারছেন। তো রাকিব হোসেনের ভিডিও ভাইরাল হওয়ার কারণ হচ্ছে রাকিব হোসেনের সাথে ফ্যামিলি আছে, রাকিব হোসেনের সাথে বউ আছে এবং বোন আছে, যত জ্ঞাতি গোষ্ঠী আছে রাকিব হোসেন এদেরকে নিয়ে ভিডিও বানায়। তো এই কারণে ভিডিও ভাইরাল হওয়ার চান্স বেশি। তো এই কারণে রাকিব হোসেনের এত ইনকাম দেখলাম 5 লক্ষ টাকা, কিন্তু খাইমখালি কথা না, ইউটিউব থেকে 5 লক্ষ এর বেশিও যেতে পারে। আপনাদেরকে অনুমানিক করে দেওয়া বলা হয়েছে চ্যাট জিপিটি থেকে। তো যারা যারা চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো রাকিব হোসেনের সাথে এখন সবাই কাজ করে, বেশিরভাগ ভিডিওতে থাকে রাকিব হোসেনের স্ত্রী যার নাম অন্তরা এবং রাকিব হোসেনের বোন ঋতু এবং আছে রাকিব হোসেনের বাগিনা। এরা ফ্যামিলি যারা যারা আছে এ টু জেড মামা বাগিনা মিলে এদের চ্যানেলে কাজ করছে এবং এরা যারা যারা ফ্যামিলি আছে এদের নির্দিষ্ট চ্যানেল আছে। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।